কোন নারী যদি জান্নাতে গেল, তার হাজবেন্ড জাহান্নামে গেল, এখন সেই নারী বলছে যে আমি আল্লাহ আমার হাজবেন্ডকেই আমি চাই, তো জাহান্নামী হাজবেন্ডকে কি জান্নাতে নিয়ে আসা সম্ভব?
জান্নাতীরা সুপারিশ করতে পারবে, শুধু স্ত্রী হিসেবে না, যারা জান্নাতে আছে, যারা জান্নাতে যাবে, যারা ভালো নেককার বান্দা, নবীরা, শহীদরা, আলেম ওলামারা, এরকম যারা জান্নাতে আছে তারা সুপারিশ করতে পারবে। এবং সবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সুপারিশে যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। তো অবশ্যই যদি সেই স্ত্রী নেককার বান্দা হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার সুপারিশ গ্রহণ করার যোগ্য মনে করেন এবং তার সুপারিশে যদি তার স্বামীকে জাহান্নাম থেকে বের করে দেন, এটা কঠিন কিছু না।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাফি শায়েখ আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ, এই লোকটি কোরআনের ব্যাপারে যে গান্ধা মতবাদ রাখে, এই লোকটি আল্লাহ তাআলার ব্যাপারে যে গান্ধা মতবাদ রাখে, তাতে আপনারা তার মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন। তবে বোঝার জন্য আপনার কাছে Al Furqan এর জ্ঞান থাকতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ভুল যে গ্রন্থ লিখিত আকারে পাঠানো হয়েছে সেটি আল কিতাব, সেটি কালামুল্লাহ। এই আল কিতাব সম্পর্কে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে এবং 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, এটি যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এর ভিতরে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্ত গ্রন্থ। তো সন্দেহ মুক্ত গ্রন্থ যখন আপনি আমি পড়ি, তখন সন্দেহ মুক্ত মতবাদ আমরা জানতে পারি। আর এই আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ, এই গুন্ডা, এই ভণ্ড, এই মুরতাদ, এই জিন্দিক, এই ইসলামচ্যুত ব্যক্তিটি পড়াশোনা করেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মতবাদ নিয়ে, কিন্তু এই বাংলাদেশের জমিনে সে যে মতবাদটি দিয়ে চলেছে সেটি হলো সালাফি মানহাজের মতবাদ, যেটি কোরআন বিরোধী, যেটি ইসলাম বিরোধী।
আপনার কাছে Al Furqan এর জ্ঞান থাকলে অবশ্যই আপনি জানতে পারবেন যে তার আল্লাহ নিয়ে এবং কোরআন নিয়ে কতটা ভয়ানক মতবাদ ধারণ করে সে বাংলাদেশের মানুষকে পথভ্রষ্ট করার লক্ষ্যে এই কথাগুলি বলে চলেছে। মনে রাখবেন, আল কোরআনের পাঁচটি দাবি আপনাকে এদেশের উলামায়ে কুফার, যাদের সংখ্যা 118 প্লাস রয়েছে, এরা কখনো এই পাঁচটি দাবি মেনে আপনি যে দিন ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়ে জীবন কাটাবেন সেটি এরা করতে দেবে না। আর এর ভিতরে এদেশে রয়েছে সালাফি মানহাজের কিছু ভণ্ড এবং গুন্ডা সমাজ, সুন্নি মুসলমানের কিছু ভণ্ড এবং গুন্ডা সমাজ, আবার গোপনে রয়েছে কিছু শিয়া সমাজের মুস্তাহিদ সমাজ, এমনকি কাদিয়ানীদেরও মুরব্বী রয়েছে এদেশে। ঠিক যেমন তবলিগি জামাতের দুই গ্রুপের মুরব্বী রয়েছে, আবার মওদুদিবাদ রয়েছে এদেশে, হিফাজতের রিসোর্টে ধরা খাওয়া নেতাও এদেশে প্রকাশ্যভাবে নিজের গুনাহের জন্য তওবা না করে অন্যদের গুনাহের জন্য হুঙ্কার দেয়। এবার আসুন এই আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ তার আল্লাহ বিরোধী এবং কোরআন বিরোধী বক্তৃতা একটু শুনে নিন, তারপরে ফয়সালা করুন যে কোরআনের এই পাঁচটি দাবির বাহিরে তারা আপনাকে আমাকে কিভাবে নিয়ে যায়। আর এই পাঁচটি দাবি বারবার আপনারা আমার কাছ থেকে শুনে থাকেন। এই পাঁচটি দাবি যদি আপনি জীবনে ফুলফিল না করতে পারেন, মনে রাখবেন আপনি অন্তত এই দাহরিয়া সমাজের একটি অংশ হিসেবে জীবন কাটাচ্ছেন।